সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূলের ইতাআহ করি। ইতাআহ শব্দের অর্থ হচ্ছে আনুগত্য করা, মেনে নেওয়া। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে যত কথা বলেছেন সেগুলো মেনে নেই এবং তিনি যা করেছেন সেগুলো সেভাবেই আমরা করি, এর নাম হলো ইত্তেবা। এজন্য আমাদের ইত্তেবা এবং ইতাআহ শব্দ দুটির সাথে পরিচিত হওয়া এবং এদের মধ্যে যে সূক্ষ্ম পার্থক্য আছে সে পার্থক্য জেনে আল্লাহ যেন আমাদেরকে ইসলাম মানার ব্যাপারে পুরোপুরি একজন মডেল আদর্শ গ্রহণ করার তৌফিক দেন, আর তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমান আমাদের দেশ সহ সারা পৃথিবীতে মানুষ ইসলাম পালন করছে যারা মুসলিম, এরা যদিও মুখে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ মনে করে স্বীকৃতি দেয়, তারপরেও কৃতকর্ম এবং আমলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা পরিপূর্ণ হাসিল হয় না, যেটা আমরা বিভিন্ন কাজের উদাহরণ পেশ করার মাধ্যমে এবং ইসলামের সাথে তার কম্পেয়ার করার মাধ্যমে আমরা বুঝতে পারি। সম্মানিত উপস্থিতি, প্রথমে আমরা শব্দ দুটির সাথে পরিচয় হব। একটা হলো ইতাআহ, এটি কোরআনুল কারীমে এসেছে। তৌন ধাতু থেকে ইতাআহ শব্দটি পাঁচটি ক্রিয়ার গঠন সহ প্রায় দশটি গঠনে একশো উনত্রিশটি শব্দ কোরআনুল কারীমে এসেছে, যেটা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শব্দগুলো বিভিন্ন সময় বিভিন্ন আয়াতের মধ্যে তিনি নিজেই তার মুখ নিঃসৃত বাণী থেকে উল্লেখ হয়েছে। অনুরূপভাবে ইত্তেবা শব্দটি তাবন ধাতু হতে নির্গত, চারটি বা তিনটি ক্রিয়ার গঠন সহ নয়টি গঠনে প্রায় একশো বাহাত্তরটি শব্দ কোরআনুল কারীমে এসেছে। অর্থগত কিছু পার্থক্য আমরা দেখতে পাই, কিন্তু বেশিরভাগ সময়ে ইত্তেবা এবং ইতা আনুগত্য, অনুসরণ এবং অনুকরণ এই অর্থে ব্যবহৃত হয় বিধায় আমরা অনেকেই এই শব্দগুলো প্রয়োগের ক্ষেত্রে অসামঞ্জস্যতা সহ শব্দগুলোর প্রয়োগ করে থাকি। বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার ক্ষেত্রেও আমরা ইতাআত শব্দটা নিয়ে আসি, ইতাআতের ক্ষেত্রে ইত্তেবা শব্দটি নিয়ে আসি। এজন্য বেশিরভাগ ক্ষেত্রে ইত্তেবা এবং ইতাআ একই অর্থে ব্যবহৃত হয়, কিন্তু এদের মধ্যে সূক্ষ্ম পার্থক্য আছে, যে পার্থক্যগুলো আমরা বিভিন্ন সালাফদের কথা থেকে, কওল থেকে প্রকাশ করলে আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যার কাছ থেকে হাদিস বর্ণনা করতেন তিনি হচ্ছে ইমাম হুমাইদি রাহিমাহুল্লাহ। তিনি একটি তাফসির লিখেছেন, তাফসিরের নাম তাফসির হুমাইদি বলে থাকে। আরেকটি কিতাব লিখেছেন যেটা হচ্ছে তাফসির গরিব, তাফসির গরিব ফিমা ফিস সাহিহাইন।
অর্থাৎ এই কিতাবের তেতাল্লিশ পৃষ্ঠার মধ্যে তিনি ইত্তেবা শব্দটাকে পরিচয় করে দিয়েছেন। তিনি বলছেন আল ইত্তেবাউ লিল ফি'লি ওয়াল ইক্তিদাউ বিল ফাইলি, অর্থাৎ কর্তার অনুকরণ করে তার কাজের অনুসরণ করা। ভালো করে বোঝেন, কর্তার অনুকরণ করে তার কাজের অনুসরণ করার নাম হচ্ছে ইত্তেবা। তিনি বলছেন আল ইত্তেবাউ দলিলুল হুব্বি, ইত্তেবা শব্দটার পরিচয় তিনি তুলে ধরছেন যে ইত্তেবা হলো ভালোবাসার দলিল, ভালোবাসার প্রমাণ। দেখেন, আমরা একজন আরেকজনকে ভালোবাসি, কিন্তু এর প্রমাণ পাওয়া যায় না যতক্ষণ না আমরা প্রকাশ করি। ভালোবাসা সুপ্ত একটা জিনিস, গুপ্ত একটা জিনিস, চাইলেই কার ভিতরে কতটুকু ভালোবাসা আছে এটা বোঝা অসম্ভব। কিন্তু আমরা ভালোবাসা তখনই প্রকাশ পাব যখন প্রামাণিকভাবে কোনো ব্যক্তির কাজকে আপনি সরাসরি ওই ব্যক্তি যেভাবে করেছে সেইভাবে করবেন, তখন বোঝা যাবে ওই ব্যক্তির প্রতি আপনার ভালোবাসা আছে। এজন্য বলা হয় আল ইত্তেবাউ দালিলুল হুব্বি, ইত্তেবা হচ্ছে ভালোবাসার দলিল। অর্থাৎ আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার আগে তাকে কি করি বলেন তো? ভালোবাসি। তাকে কি করি? ভালোবাসি। আর ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার নয় যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি পূর্ণাঙ্গ রূপে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে পারবে না। যেমনটি সহিহ মুসলিমে হাদিস এসেছে, মিশকাতুল মাসাবি কিতাবুল ঈমান, ঈমান সংক্রান্ত একটি অধ্যায় রয়েছে, আল ফাসলুল আউয়াল প্রথম পরিচ্ছেদের সাত নম্বর হাদিস। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ইমানদার হতে পারবে না, অর্থাৎ তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির নিকট আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাবা, তার সন্তান এবং পৃথিবীর অন্যান্য মানুষের চাইতে যতক্ষণ পর্যন্ত প্রিয় পাত্র হব না ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ইমানদার হতে পারবে না। তাহলে এই হাদিস থেকে বোঝা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার বহিঃপ্রকাশ হচ্ছে তাকে পূর্ণাঙ্গ রূপে ভালোবাসা, যার দলিল আর একটা কোরআন থেকে আমরা পাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আলে ইমরান অধ্যায় তিন আয়াত একত্রিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নবী আপনি বলুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি, নবী আপনি বলুন যে তোমরা আল্লাহকে যদি ভালোবাসতে চাও তাহলে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করো। ইত্তেবা মানে অনুসরণ করো। ইত্তেবা মানে কি হলো? তাহলে আল্লাহর ভালোবাসা পেতে হলে কার ইত্তেবা করতে হবে? কার অনুসরণ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এটা হচ্ছে কন্ডিশনাল। প্রথমে ইন, ইন দিয়ে কন্ডিশন আরোপ করা হয়েছে। যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে তোমরা কাকে ভালোবাসো, কার অনুসরণ করো? কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তবেই আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবেন। তাহলে এটা হলো ভালোবাসার বহিঃপ্রকাশ, যেটা কোরআনুল কারীমের আয়াত থেকে প্রমাণ হচ্ছে যে কোনো ব্যক্তি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করে, তার মানে সে আল্লাহকে ভালোবাসতে চায়, আর আল্লাহকে ভালোবাসতে চায় মানে রাসূলের অনুসরণ করে। রাসূলের অনুসরণ কিভাবে করবে? ওই যে ইমাম হুমাইদি রাহিমাহুল্লাহ বলছেন ইত্তিবাউ লিল ফি'লি, অর্থাৎ কাজের অনুসরণ করা, ইক্তিদাউ বিল ফাইল, কর্তার অনুকরণের মাধ্যমে। তার মানে পূর্বের কাজটা কর্তা যেভাবে করেছে ঠিক পরে তাকে অনুকরণ করে ওইভাবে কাজটা করার নামই হচ্ছে ইত্তেবা। কথা কি বুঝতে পারছেন? এবার আসেন ইতাআ। ইতাআ শব্দটি কোরআনুল কারীমে এসেছে। এর অর্থ হচ্ছে আনুগত্য করা, মেনে নেওয়া। আনুগত্য করা, মেনে নেওয়া। যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন পবিত্র কোরআনুল কারীমে সূরা নিসা অধ্যায় চার আয়াত উনষাট, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা দায়িত্বশীল তাদের আনুগত্য করো। তাহলে আনুগত্য করার কথাটা কয়জনের বলা হয়েছে? আল্লাহর আনুগত্য করতে হবে, তারপরে রাসূলের আনুগত্য করতে হবে, তারপরে উলিল আমরের আনুগত্য করতে বলা হয়েছে। কিন্তু ইত্তেবা করার ক্ষেত্রে শুধু একজনেরই ইত্তেবা করতে বলা হয়েছে, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইতাআত করার ক্ষেত্রে মতানৈক্য হতে পারে। কথা বলেছি আপনি ততক্ষণ পর্যন্ত গ্রহণ করবেন না যতক্ষণ পর্যন্ত আমার কথা কোরআন এবং হাদিসের সাথে, আল্লাহ এবং তার রাসূলের কথার সাথে অথবা সাহাবায়ে কেরামের আদর্শের সাথে মিল হবে না, ততক্ষণ পর্যন্ত আমার কথা গ্রহণ করা যাবে। এই জন্য আল্লাহ বলছেন ওই আয়াতেই, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। পৃথিবীতে কোন নেতার কথা শুনতে গিয়ে যদি মতানৈক্য তৈরি হয় তাহলে তুমি ফিরে যাও আল্লাহ এবং তার রাসূলের দিকে। সম্মানিত উপস্থিতি, তাহলে এখানে এটা হচ্ছে আদেশ, আপনি এটা করতে বাধ্য। তবে ইতা আনুগত্য, এটা আনুগত্য করা, মেনে নেওয়া, এটা ইত্তেবার ভিতরে আছে, কিন্তু ইতার ভিতরে ইত্তেবা থাকতে হবে এমনটি বাধ্যবাধকতা নেই। যেমন আপনার কথা মানলাম, কিন্তু আপনার কথা মতো কাজটি করব কিনা সন্দেহ আছে, কিন্তু আপনার কথা মতো আপনি যেভাবে করেন ঠিক সেইভাবেই কাজটি করি, মানে আপনার কথা আমি মেনে নিয়েছি। কথা কি আমার বুঝতে পারছেন? তার মানে ইত্তেবার মধ্যে ইতাআত আছে, কিন্তু ইতাআতের মধ্যে ইত্তেবা থাকতে হবে এমনটি জরুরি নয়। সম্মানিত উপস্থিতি, এইবার দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যে তোমরা সকাল সকাল মসজিদে আসো, প্রথম কাতারে বসো, যে ব্যক্তি প্রথমে আসে তার মর্যাদা, সম্মান এবং সওয়াব বেশি না কম? হাদিস দ্বারা প্রমাণিত, একাধিক সহিহ হাদিস, একাধিক সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যে সবার আগে আসে সে যেমন আল্লাহকে ভয় করে তেমনি আল্লাহকে ভালো, আর যে সবার পরে আসে সে আল্লাহকে ভয় করে আসে, কিন্তু ভালোবাসার পরিমাণ কি পরিমাণ আছে এটা খুব সহজেই বোঝা যায়। প্রথম কাতারের মুসল্লি যেমন আল্লাহকে ভয় করেছে ঠিক তেমনি ভালোবেসেছে, শেষ কাতারের মুসল্লি ভয় করেছে কিন্তু ভালোবাসার মাত্রা সেই রকম নেই। কথা কি বুঝতে পারছেন? তাহলে এখন বোঝেন, ইতাআতের একটা উদাহরণ দিই। এটা মানে শুনলাম মেনে নিলাম। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো পঁচাশি, ওয়াকালু সামি'না ওয়া আতা'না, তারা বলছে যে আমরা শুনলাম মেনে নিলাম। তার মানে শুনেই মেনে নেওয়ার নাম ইতাআহ, শুনেই মেনে নেওয়ার নাম ইতাআহ। বাস্তব একটা উদাহরণ দিই। একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দিচ্ছেন, মেম্বারে উঠেছেন, হাদিস আসছে আবু দাউদ কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবুল ইমামি ইউকাল্লিমুর রাজুলা ফি খুতবাতিহি, একজন ইমাম খুতবায় অবস্থায় সাধারণ মানুষের সাথে কথা বলে, এ সংক্রান্ত একটা অনুচ্ছেদ রচনা করেছেন ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ। এই অধ্যায়ের এক হাজার একানব্বই নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে উঠলেন, ফালাম্মা ইস্তাওয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল জুমআ, জুমার দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারের মধ্যে যখন উঠলেন, উঠার পরে ফাকালা ইজলিসু, আল্লাহর নবী বললেন উঠেই তোমরা বসে পড়ো, তোমরা বসে পড়ো। আল্লাহর নবী মেম্বারে উঠেই বললেন তোমরা বসে পড়ো। ফাসামিয়া যালিকা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার ভিতরে ঢোকেন নাই, শুনেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ যে আল্লাহর নবী মেম্বার থেকে বলছেন ইজলিসু, তোমরা বসে পড়ো। ফাজালাসা ইবনে মাসউদ আলা বাবিল মসজিদ, ওখানেই শুনেছে, ওখানেই বসে গেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, কারণ ভেতরে জায়গা ছিল ফাঁকা। তিনি যখন শুনেছেন যে আল্লাহর নবী বলেছেন ইজলিসু, তোমরা বসো, আব্দুল্লাহ ইবনে মাসউদ এখনো দরজা ক্লোজ করেন নাই, ভিতরে ঢোকেন নাই, দরজার বাইরে থেকে শুনেছেন যে আল্লাহর নবী বলেছেন তোমরা বসো। এ কথা বসা শোনার সাথে সাথেই তিনি দরজার সামনেই বসে গেছেন। এটার নাম ইতাআহ। এটার নাম কি? ফারাআহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী দেখলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে বসে গেছে। তখন আল্লাহ নবী বললেন, ফাকালা ইয়া ইবনা মাসউদ তাআল তাআল ইয়া ইবনা মাসউদ, ইবনে মাসউদ তুমি ওখানে বসো না, আসো সামনে আসো, ভিতরে বসো। এই যে আল্লাহর নবী পরে এসে বসার জায়গা দেখে দিলেন, ঠিক যেভাবে নবী দেখিয়ে দিলেন এভাবেই বসলেন, এর নাম ইত্তেবা। এখন ইতা আর ইত্তেবা বুঝছেন, শুনলাম মানলাম, এর নাম ইতাআ। আর যেভাবে নবী করেছেন বা বলেছেন ঠিক সেভাবেই করা, এর নাম ইত্তেবা। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, ইত্তেবার কয়েকটা উদাহরণ আমি আপনাদের সামনে পেশ করছি, একটু স্পষ্ট করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, একটু মনোযোগ দিবেন, অবশ্যই বুঝতে পারবেন আল্লাহর নবীর ইত্তেবা কিভাবে করতে হয়। দেখুন একটা হাদিস উদাহরণ হিসাবে আমি কয়েকটা হাদিস পেশ করব। এর মধ্যে এক নম্বর হাদিস হচ্ছে মাজমাউজ জাওয়াইদ নামে একটা হাদিসের কিতাব আছে, এক নম্বর খণ্ড কিতাবুল ইলম, বিদ্যা সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু ইত্তেবাইহি ফি কুল্লি শাইইন, সকল কাজে তার ইত্তেবা অনুসরণ করা সংক্রান্ত একটা অনুচ্ছেদ পাবেন। এই অনুচ্ছেদের আটশত তেরো নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আন্নাহু জাআ বা আন্নাহু আতা শাজারাতান বাইনাল মাক্কাতি ওয়াল মাদিনা, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা এবং মদিনার মধ্যবর্তী একটা গাছ ছিল, সেই গাছের নিকটে আসলেন। ফায়াকিলু তাহতাহা, ওই গাছটার নিচে এসে বসে তিনি বিশ্রাম করলেন। যখন গাছটার নিচে তিনি বিশ্রাম করলেন, বিশ্রাম করার পর ফায়াখবিরু, তিনি লোকদেরকে ওখানে ছিল যারা তাদেরকে জানিয়ে দিলেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াফআলু যালিকা, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গাছটার নিচে বসে বিশ্রাম করতেন, এজন্য আমি তখন থেকে দেখেছি বিধায় ওই জন্য এই গাছের নিচে আমি আব্দুল্লাহ ইবনে উমর বসে বিশ্রাম করছি। এটার নাম ইত্তেবা। তার মানে রাসূল যেভাবে যেখানে বিশ্রাম করেছেন ঠিক সেখানে সেভাবে বিশ্রাম করার পদ্ধতি, এটাই হচ্ছে কি ইত্তেবা। যদিও এই কাজে ইত্তেবা করাটা আবশ্যক ছিল না, কারণ আল্লাহ নবীটা করতে বলেন নাই, কিন্তু সাহাবা ইকরাম রাসূলকে এভাবেই ভালোবেসেছেন। এজন্যই বলা হয় আল ইত্তেবাউ দালিলু হুব্বিন, ভালোবাসার দলিল হলো ইত্তেবা। আপনি যে রাসূলকে ভালোবাসেন তার প্রমাণ কি? রাসূল যাই করেছেন আপনি তাই করছেন, এটার নাম ইত্তেবা। সম্মানিত উপস্থিতি, আরেকটা হাদিস দেখেন, সহিহ বুখারীতে হাদিসটি এসেছে, কিতাবুল আতইমা, খাদ্য খাওয়া সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবুল মারাক, তরকারির ঝোল সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে, হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো ছত্রিশ। হাদিসটি বর্ণনা করেছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তাকে দাওয়াত দিলেন একজন দর্জি, আন্না খাইয়াতান দাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিতুআমিন সানাহু, আল্লাহর নবীকে একজন দর্জি দাওয়াত দিলেন, দর্জি দাওয়াত দিলেন তাকে খাবার খাওয়াবেন এই জন্য। এরপরে আনাস বিন মালিক বলছেন ফাজাহাবতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই দর্জির বাড়িতে যখন দাওয়াত খেতে যাবে আমি আল্লাহর নবীর সাথে ওই দর্জির বাড়িতে গেলাম। যখন আমি দর্জির বাড়িতে গেলাম ফাকাররাবাহু খুবজা শাইরিন, আমাদের সামনে খাবার পেশ করা হলো, আল্লাহর নবীর সামনে রুটি দেওয়া হলো, জবের রুটি। এরপরে ওয়া মারাকান ফিহি দুব্বাউন ওয়া কাদিরুন, একটু ঝোল নিয়ে আসা হলো, যে ঝোলের মধ্যে কদু ছিল, লাউ ছিল, লাউ বা কদু ছিল, আর ছিল গোস্ত, শুকনা গোস্ত। আমি দেখলাম ফারাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাতাব্বাউ দুব্বা মিন হাওয়ালাইল কাসআ, আমি দেখলাম আল্লাহর নবী পাত্রের চতুর্দিকে হাত দিয়ে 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 লাউগুলো কদুগুলো বেছে বেছে খাচ্ছেন। ওই যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম কদু বেছে খাচ্ছেন, লাউ বেছে বেছে খাচ্ছেন, তখন থেকে শুরু করে ফালাম আজাল উহিব্বুদ দুব্বা বাদা ইয়াউমাইযিন, সেই দিন থেকে আমি আব্দুল আনাস বিন মালিক একদিনও কোনোদিনও লাউ পেলে লাউ খাওয়া ছাড়ি নাই। এই যে রাসূলকে লাউ খেতে দেখেছি, কদু খেতে দেখেছি, তারপরে কদুকে প্রিয় করে নিয়েছি, এর নাম হচ্ছে রাসূলের ইত্তেবা। সম্মানিত উপস্থিতি, আরেকটি হাদিস দেখেন, সহিহ বুখারীতে হাদিসটি এসেছে, কিতাবুল লিবাস, পোশাক পরিচ্ছদ সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু খাতামিন মিনাজ যাহাব, স্বর্ণের আংটি বা খাতামুন মিনাল ফিজ্জা, রৌপ্যের আংটি সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে। এই অনুচ্ছেদের পাঁচ হাজার আটশত ছেষট্টি নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা সোনার আংটি গ্রহণ করলেন, স্বর্ণের আংটি। তিনি বলছেন ইত্তাবাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামান মিনাস ফিদ্দা খাতামান মিনাজ যাহাবি আবিল ফিজ্জা, আল্লাহর নবী একটা স্বর্ণ অথবা একটা রৌপ্যের আংটি নিয়ে হাতে দিলেন। নাক্কাশা ফিহি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আংটিটার মধ্যে লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন এইটা লোকেরা দেখলেন যে আল্লাহর নবী একটা আংটি নিছে, যে আংটির মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা লেখা আছে, নাসু মিসলাহু, তখন লোকেরা এটা দেখে তারাও একটা আংটি নিল এবং ওই রকম আংটি তারাও আঙ্গুলে পড়লো। ফারাআহুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী দেখলেন যে লোকেরা কাদ আত্তাখাযুহা, তারা এইরকম একটা আংটি গ্রহণ করেছে। তখন আল্লাহর নবী ফারামা বিহি, তার হাতের আংটিটা স্বর্ণের আংটি ছিল, খুলে ফেলে দিলেন এবং বললেন লা আলবিসুহা আবাদা, তোমরা কখনো এই স্বর্ণের আংটি পরো না। এরপরে ফাত্তাখাযান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতামান মিনাল ফিদ্দা, আল্লাহর নবী এরপরে স্বর্ণের আংটি ফেলে দিয়ে রৌপ্যের আংটি গ্রহণ করলো। তারপরে দেখা গেল ফাত্তাখাযান নাসু খাওয়াতিমা ফিজ্জা, তখন লোকেরাও স্বর্ণের আংটি ফেলে দিয়ে রৌপ্যের আংটি গ্রহণ করলো। তাহলে এই হাদিস থেকে প্রমাণ হচ্ছে আল্লাহর নবী গ্রহণ করেছেন, লোকেরা সেভাবে আংটি গ্রহণ করেছেন। আল্লাহর নবী স্বর্ণের আংটি ফেলে দিয়ে রৌপ্যের আংটি গ্রহণ করেছেন, লোকেরা স্বর্ণের আংটি ফেলে দিয়ে রৌপ্যের আংটি গ্রহণ করেছেন। এর নাম ইত্তেবা। সম্মানিত উপস্থিতি, আরেকটি হাদিস দেখুন, যেটা সহিহ ইবনে খুজাইমার মধ্যে হাদিসটি এসেছে, জিমাউ আবওয়াবিস সালাতি আলাল বাসতি, অর্থাৎ প্রশস্ত জায়গায় সালাত আদায় করা সংক্রান্ত অধ্যায় সমূহের একটা শিরোনাম পাবেন। এই শিরোনামে চারশত এগারো নম্বর অনুচ্ছেদের এক হাজার সতেরো নম্বর হাদিসটি এসেছে, যে হাদিসটি আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন যে আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি, একদিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মসজিদের ভিতরে সালাত আদায় করতেছেন। একটু ভালো করে বোঝেন, আল্লাহর নবী সালাত আদায় করতেছেন। সালাত আদায় করার সময় ফাখালাআনা আলাইহি, আল্লাহর নবী তার পায়ের জুতা দুইটা খুলে ফেললেন। তো সালাতের মধ্যে ইমাম যদি জুতা খোলে, অনেক মুসল্লি দেখতে পায়, অনেকে দেখতে পায় না। তার মানে বোঝা গেল আল্লাহ নবী এই হাদিসে কি ঘটতে যাচ্ছে সাহাবা ইকরামের পরিণতি দেখেন। আল্লাহ নবী যখন জুতা খুললেন, ফাখালা আন-নাসু নিআলাহুম, তখন লোকেরাও তাদের জুতা খুলে ফেলল। ফালাম্মা ইনসারাফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত থেকে অবসর নিলেন, সালাত যখন শেষ হয়ে গেল, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে জিজ্ঞাসা করলেন যে লিমা খালাতুম নিআলাকুম, আরে তোমরা তোমাদের জুতা খুললে কেন? আমি জুতা খুলেছি, তোমরা খুললে কেন? তখন লোকেরা জবাব দিচ্ছে, ক্বালু, লোকেরা জবাব দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, রাআইনাকা খালাতা ফাখালানা, আল্লাহর নবী আমরা দেখেছি যে আপনি খুলেছেন, এজন্য আমরাও খুলেছি। এর নাম ইত্তেবা। সম্মানিত উপস্থিতি, রাসূলকে যেভাবে দেখেছেন ঠিক সেভাবে করা, রাসূল যেভাবে ছেড়েছেন ঠিক সেভাবে ছাড়া, এর নাম ইত্তেবা। সম্মানিত উপস্থিতি, ইত্তেবার মাধ্যমে ইসলাম মানতে হবে। এজন্য ইত্তেবা একজনেরই করতে হবে, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি তিনি মরেও গেছেন আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে, সাড়ে চোদ্দশো বছর পরে কিংবা আরো এক কোটি বছর পরে এই পৃথিবীতে কোনো মানুষ এসে যদি ইসলাম পালন করতে চায়, তাহলে তাকেও অনুসরণ করতে হবে। কাকে?
তার প্রমাণ একটা হাদিস দেখেন, সহিহ বুখারীতে হাদিসটি এসেছে। সহিহ বুখারী কিতাবুল হজ, হজ করা সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু মা যুকিরা ফিল হাজরিল আসওয়াদ, হাজরে আসওয়াদ সম্পর্কে যা বলা হয়েছে সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে। এই অনুচ্ছেদে হাদিসটি এসেছে পনেরোশো সাতানব্বই, ষোলোশো পাঁচ এবং ষোলোশো দশ, তিনটি হাদিস। এই হাদিস একই ভাষ্যে এসেছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন হাজরে আসওয়াদের কাছে গেলেন। ফাজা ইলাল হাজরিল আসওয়াদ, হাজরে আসওয়াদের কাছে আসলেন। ফাকাব্বালাহু, হাজরে আসওয়াদকে চুম্বন করলেন। যারা হজে যান, হজে দেখে দেখবেন যে হাজরে আসওয়াদকে চুম্বন করতে হয়, এটা হজের একটি নিয়ম। হাজরে আসওয়াদকে চুম্বন করার পর ওমর ইবনুল খাত্তাব হাজরে আসওয়াদের সামনে থামলেন। থামার পরে বললেন যে ইন্নী আ'লামু, নিশ্চয় আমি জানি, আন্নাকা হাজারুন, হে হাজরে আসওয়াদ তুমি একটা পাথর, লা তাদুররু ওয়ালা তানফাউ, তোমার কোনো ক্ষমতা নেই তুমি মানুষের উপকার করবে, তোমার কোনো ক্ষমতা নেই তুমি মানুষের ক্ষতি করবে। হে হাজরে আসওয়াদ, তুমি কারো ক্ষতিও করতে পারো না, কারো উপকারও করতে পারো না, এই ক্ষমতা তোমার নাই। তবে জেনে রেখো, লাউলা আন্নী রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলুকা মা কাব্বালতুকা, ও হাজরে আসওয়াদ তুমি জেনে রেখো, যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি চুম্বন করতে না দেখতাম তাহলে তোমার মতো পাথরকে আমি কোনোদিন চুম্বন করতাম না। তাহলে বুঝেন পাথরের কোনো ক্ষমতাই নেই, ওই পাথরকে চুম্বন করে কি হবে? শুধু আমরা দেখেছি বিশ্বনবী চুম্বন করেছে, এজন্য পাথরকে আমরাও চুম্বন করছি, এর নাম ইত্তেবা। তার মানে ইত্তেবা করতে গেলে কোনো যুক্তির প্রয়োজন নেই। যেমন যুক্তি দিয়ে ওমর ইবনুল খাত্তাব ইচ্ছা করলেই পাথরকে চুম্বন করা বাদ দিতে পারতেন, কিন্তু তিনি চুম্বন করেছেন কেন? বিশ্বনবী চুম্বন করেছেন। পাথরকে চুম্বন করে কি হবে? ওর তো ক্ষতি করারও কোনো অধিকার নেই, ওর লাভ করারও কোনো অধিকার নেই, তো আমি কেন চুম্বন করব? এজন্যই চুম্বন করছি, যেহেতু হাজরে আসওয়াদকে চুম্বন করেছেন স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এজন্য আমিও চুম্বন করছি। কেন? আমার নবী করেছেন তাই করছি। এর নাম ইত্তেবা। এই ইত্তেবার মাধ্যমে ইসলাম মানতে হবে, ইত্তেবার মাধ্যমে ইসলাম মানতে হবে। কিন্তু আমাদের দেশ সহ ভারতীয় উপমহাদেশ, এমনকি সারা বাংলা পৃথিবীতে আমরা যে কার ইত্তেবা করে ইসলাম মানছি, কার ইতাআ করে ইসলাম মানছি, আজকে ইসলাম মানতে গিয়ে ইসলামে এত কিছু চাপিয়ে দেওয়া হয়েছে, এত কিছু পরিবর্তন করা হয়েছে, এত পরিবর্তন করা হয়েছে যে আসলে সঠিক ইসলাম কোনটা এটা আমরা এখনো বুঝতে পারি না। সম্মানিত উপস্থিতি, এজন্য ইসলাম ঠিক সেইভাবে গ্রহণ করতে হবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, যে শব্দে তিনি বলেছেন, যে শব্দে তার মুখ থেকে উচ্চারিত হয়েছে, যে শব্দে তার মুখ থেকে আমরা শুনেছি, যে শব্দে তার মুখ থেকে এখন পর্যন্ত কোরআন এবং সেই সনদে প্রমাণিত আছে, ঠিক সেই শব্দে গ্রহণ করা এবং যে অর্থে তিনি নিয়েছেন সেই অর্থে গ্রহণ করা এবং সেই অর্থের উপরে যেভাবে আমল হয় ঠিক সেইভাবে আমরা আমল করব, যে আমলটা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন করেছেন। এর বাইরে ইসলামকে অন্য কোনোভাবে গ্রহণ করার কোনো সুযোগ নেই।